নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁকরোলের একটি নতুন ধরনের রেসিপি। কাঁকরোল কাঁঠাল দানার কড়াই রেসিপি নিয়ে চলে এসেছি আজ। এই রেসিপিটি আপনারা ভাত হোক অথবা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। রেসিপিটি বানানোর জন্য এখানে কাঁকরোল নিয়ে নিয়েছি চারটে। এরপর কাঁকরোলটাকে এইভাবে সরু সরু করে ছোট করে কেটে নিয়েছি, আলুও সরু করে কেটে নিয়েছি, কাঁঠাল দানা এইভাবে কেটে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা কাঁঠাল বীজ বা কাঁঠাল দানাটাকে সিদ্ধ করে নেব। তার জন্য কাঁঠাল দানাগুলোকে প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো জল আর লবণ দিয়ে কাঁঠাল দানাটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। কাঁঠাল দানাটাকে সিদ্ধ করে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ কালো সর্ষে, এক চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম, একটি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা কাঁকরোল আর আলুটাকে। এরপর দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। এরপর দিয়ে দিলাম একটি চেরা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কাঁঠালের দানা বা কাঁঠাল বীজগুলোকে। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনে এবং এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো। ঢাকা দিয়ে দেবো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। এরপর ঢাকাটা খুলে সমস্ত কিছুকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। সবজিগুলোকে এইভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দিলাম যাতে সমস্ত সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়।
সবজিগুলো একটু সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ গ্রেট করা আদা। আবারও আদার সাথে সমস্ত সবজিগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। এই রেসিপিটি একটু ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে আসলে ঢাকাটা খুলে আবারও খুন্তি দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। সর্বশেষে উপর থেকে ছড়িয়ে দিলাম এক চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। দেখুন বন্ধুরা, কত কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেল কাঁকরোল কাঁঠাল দানার কড়াই রেসিপি। গরম ভাত অথবা রুটি পরোটা লুচির সাথে খেতে দুর্দান্ত লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই অবশ্যই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।